গরম গরম ভাতে যদি চিকেনের এরকম পাতলা লাল ঝোল হয়, খেতে কিন্তু মন্দ লাগে না। অনেকদিন পরেই কিন্তু আমি চিকেনের পাতলা ঝোলটা রান্না করেছিলাম, খেতে তো বেশ ভালো হয়েছিল। কিভাবে বানিয়েছিলাম খুব কম সময়, তাহলে সেই রেসিপিটাই শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। চিকেনের পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় 1 কেজি মতো চিকেন। চিকেনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফ্যাটানো টক দই। এবারে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দইটা দেওয়ার পর চিকেনের টুকরোর সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করছি না, যেহেতু পাতলা ঝোল বানাবো তাই খুব কম মশলাতেই কিন্তু রান্নাটাকে করব। চিকেনের টুকরোগুলোকে মেখে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ। আর পেঁয়াজ বাটার ব্যবহার করছি না, ভাজা পেঁয়াজই দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা। আর দুটো ছোট সাইজের টমেটো বাটা, আর দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। এবারে পেঁয়াজ ভাজা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটাটা দেবার পর চিকেনের টুকরোর সাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আবারও খুব ভালো করে মেখে নেব। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মেখে নেবার পর এভাবে 10 মিনিট ঢেকে রেখে চিকেনের টুকরোগুলোকে একটু ম্যারিনেট হতে দেব। যত সময় ধরে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হবে, চিকেনের পাতলা ঝোলটা খেতে কিন্তু ততই টেস্টি হবে আর চিকেনটা খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। আর দেখো এখানে আলুটাকেও কিন্তু আমি আগে থেকেই ভেজে তুলে রেখেছি। 2 ঘন্টা পর এবার রান্নাটাকে শুরু করছি। এবার কিন্তু ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে আমি কড়াই সমেতই বসিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে প্রথমে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ক্রমাগত নেড়ে চেড়ে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
10 মিনিট কষানোর পর চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, আর চিকেনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ ছিল সেই গন্ধটাও কিন্তু চলে গেছে। তাই আলাদা করে কিন্তু চিকেন কষানোর জন্য এখানে আমি জলের ব্যবহার করছি না। আরও 5 মিনিট কষিয়ে নেবার পর দেখুন চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। চিকেন থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দেবার পর এবার চিকেনের সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকেও কিন্তু চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেন তো ভালো মতো সেদ্ধ হয়েই গেছে, যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু পাতলা ঝোল বানাবো তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 10 ঢাকা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। চিকেন তো সেদ্ধ হয়েই গেছে আর আলুও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেন আর আলু যখন সেদ্ধ হয়ে যাবে সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর কিছু কিন্তু দিচ্ছি না। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন আলুর পাতলা লাল ঝোল। আর গরম গরম ভাতের সাথে এই চিকেনের পাতলা লাল ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমার আজকের রেসিপি চিকেন আলুর পাতলা লাল ঝোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।